Hey guys, good morning, welcome back to my channel. আমি তোমাদের সাথে পায়েল। তো আজ হচ্ছে ভাইফোঁটা, আর আজকে অনেক সকাল সকাল আমি উঠেছি। এখন বাজে 5:30, আর তখন আমি রেডি হয়ে গেছি আর 6টার সময় ভাইফোঁটা দিয়েছি। ভাবতে পারছো যে কতটা ভোরে উঠেছি। আমার মামারা তো আমাকে সকাল সকাল উঠিয়ে দিয়েছে, মানে ভোর 4:30টার সময় উঠিয়ে দিয়েছে। যাই হোক, তারপর ঘুমটাই ভাঙছিল না, একটু একটু হতে হতে 5টা 5:30 হয়ে গেছে। তো এরপর এখানে হচ্ছে মা সব মিষ্টি রেডি করছে, পায়েস রান্না করছে, আর এদিকে মামার স্নান টান করে নিজেকে পুরো হিরো করে নিয়েছে। যাই হোক, আর তারপর বসে গেছে এই দুটো মামা, আমার এটা ছোটো মামা আর ওটা বড় মামা। আর তারপর মা এখানে ফোঁটা শুরু করছে আর কি। আর এরপর ফোঁটা দেওয়া কমপ্লিট বড় মামাকে। আর তারপর এখানে এবার ওদের গিফট দেওয়ার পালা হচ্ছে। আর আমার ছোট মামা বলছে আমি কিন্তু টাকা নেব না, আমাকে কিন্তু বেশি বেশি গিফট দিতে হবে। আমার ছোট মামার আর কি আমার মায়ের কাছে বায়না। এরপর আমার ছোট মামাকে ফোঁটা দেওয়া হচ্ছে। এরপর আমার ভাইকে ফোঁটা দিচ্ছে আমার দিদা, আমার ভাই, আর পাশেই ছিল আমার বড় মামার ছেলে অংশু। তো ওদেরকে ফোঁটা দিচ্ছে, এখন আমি দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমার মামা, মানে আমার মায়ের বড় পিসির ছেলে, দুটো ছেলে, বড় মামা আর ছোটো মামা। তো মা এখন ওদেরকে ফোঁটা দিচ্ছে। আর তারপর এখানে আমাদের ফোঁটা দেওয়া কমপ্লিট। এখন আমরা গল্প করছি, আর এর মধ্যে মাসির চেঞ্জও হয়ে গেছে। মাসি একদম শাড়ি টাড়ি খুলে পুরো নাইটি পরে নিয়েছে। এতক্ষণ থেকে আর পরে থাকতে পারিনি। আর এটা হচ্ছে একটা বদমাশ বাচ্চা, মানে আমার বড় মামার ছোট ছেলে, এর নাম হচ্ছে আর্য, আর বাড়ির নাম হচ্ছে তাতাই। তো ও ভীষণই বদমাশ। ওকে আর কি আমি ভিডিও করেছিলাম, তো বারবার দৌড়ে দৌড়ে পালাচ্ছিলো আর খালি পায়ে চলে যাচ্ছিলো, যার জন্য মামা এনেছিল ওর জন্য জুতো। আর এটা হচ্ছে টিয়া। মিট্টু,
বুড়া পাখি বলে এই তো।
কামড়ে দেয়, এই দেখো কামড়ে দেয়, কামড়াবে ও।
আরে বেটা দেখ দেখ।
মাসিটা কি করছে? চা বানাচ্ছে।
চা বানাচ্ছি,
তুমি কি করছো?
চা বানাচ্ছি।
আর এরপর এখানে চা বানানো হচ্ছে, মাসি এখন চা বানাচ্ছে। আমরা সকাল থেকে তো কিছু খাইনি, তাই চা খাবো। আর তারপর এখানে মটরশুঁটির কচুরি আর ঘুগনি তৈরি হয়ে গেছে গরম গরম। এখন 8:30 বাজে। এত জলদি জলদি আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি, কখনো করি না যদিও বা। আর সকাল সকাল ওঠা হয়েছে, তাই সকাল সকাল সব কিছু হচ্ছে। আর এখানে আমরা সবাই মিলেই হাতে হাতে সমস্ত কিছু কাজ করছি, কেননা এবার মামা বাড়িতে আমার দুটো মামিই ছিল না, তারা ভাইফোঁটার জন্য তাদের বাপের বাড়ি গেছিলো, আর আমার মারা তাদের বাপের বাড়ি এসেছিলো। তাই এখানে আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করছি আর কি, মজা হচ্ছিলো। আর এরপর এখানে আমার ছোটো মামা বসে গেছে চিকেন কষা বানাতে, কারণ চিকেন কষা হয়েছিল, শুধু মুখে চিকেন কষা খাবো আর মাটনটা ভাতের সময় খাবো, এটাই হচ্ছে কথা।
এরপর আমরা এখানে চিকেন কষা নিয়েছি, আমরা এখন চিকেন কষা খাচ্ছি।
তাই এখন চিকেন নিয়ে বসে গেছি। আর এরপর আমরা ভাত খেতে বসে গেছি। এখানে পোস্ত, মাটন, চাটনি আর ভাত। তো সবাই এখন লাঞ্চ করছি। আর এরপর একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে যাব মাসির বাড়ি। তো চলো টাটা, ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। তারপর পুরো মাসির বাড়িতে কী কী মজা করলাম সমস্ত কিছুই তোমাদেরকে সাথে শেয়ার করব। তো thank you ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।